আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদেরকে কিয়াম ব্র্যান্ডের সবচেয়ে বড় বিগ সাইজের যে কুকিং সেটটা আছে, এই কুকিং সেটটা আপনাদেরকে দেখাবো। তো বিগ সাইজের কুকিং সেটের সাথে আপনারা কি কি পেয়ে যাচ্ছেন আমি একটু দেখিয়ে দিব। আপনারা এখানে কিন্তু একটা থার্টি সেন্টিমিটারের ক্যাসারোল পেয়ে যাবেন, যেটাতে আপনারা হিউজ পরিমাণ রাইস করতে পারবেন, মাংসের কারি করতে পারবেন, এছাড়াও যে কোনো ধরনের কাজই কিন্তু এটাতে করতে পারবেন। পাশাপাশি একটা আঠাইশ সেন্টিমিটার কড়াই পেয়ে যাবেন আপনারা। আমি যদি একটু থাক দিয়ে দেখাই, এটা হচ্ছে তিরিশ সেন্টিমিটারের ক্যাসারোল পেয়ে যাবেন, যেটা হচ্ছে সসপ্যান বলি আমরা। একটা হচ্ছে আঠাইশ সেন্টিমিটারের কড়াই পেয়ে যাবেন, এটাতে সব ধরনের কারি করতে পারবেন, মানে রোস্ট করতে পারবেন। এছাড়াও আপনারা এখানে একটা টোয়েন্টি সিক্স সেন্টিমিটারের ক্যাসারোল পেয়ে যাবেন, যেটাতে আপনারা রাইস করতে পারবেন, মাংস করতে পারবেন, এটা মাল্টি টাইপ। আর পাশাপাশি আরেকটা চব্বিশ সেন্টিমিটারের কড়াই পেয়ে যাবেন আপনারা। প্রতিটা কিন্তু ঢাকনা সহ থাকবে। একই সাথে আপনারা কিন্তু একটা ফ্রাই প্যান পেয়ে যাবেন টোয়েন্টি ফোর সেন্টিমিটারের ঢাকনা ছাড়া। আর এটা হচ্ছে টোয়েন্টি সিক্স সেন্টিমিটার একটা তাওয়া পেয়ে যাবেন, যেটা দোসা তাওয়া। এটাতে কিন্তু আপনার রুটি, পরোটা, ফিশ ফ্রাইও করতে পারবেন। অ্যাকচুয়ালি আপনার ফ্রাইয়ের জন্য কিন্তু একটা ফ্রাই প্যান দেওয়া রয়েছে টোয়েন্টি ফোর সেন্টিমিটারের। যদি আর একটু বড় প্রয়োজন হয় ফ্রাই কাজ করতে চান, সেক্ষেত্রে কিন্তু আপনি এটাতেও করতে পারবেন। এবং একটা কিন্তু মিল্ক প্যান পেয়ে যাবেন আপনারা, যেটা হচ্ছে আপনারা এটাতে কিন্তু বার্লি, খিচুড়ি, ডাল, বুট, চা, কফি সবকিছু কিন্তু এটাতে করতে পারবেন। এই যে এই কমপ্লিট সেটটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এটা টোটালি বারো পিসের সেট। একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, পাঁচটা পাত্র কিন্তু আপনারা ঢাকনা সহ পাবেন। ফ্রাই প্যানটা ঢাকনা ছাড়া থাকবে আর তাওয়াটা ঢাকনা ছাড়া থাকবে, কারণ তাওয়া আর ফ্রাই প্যানের ক্ষেত্রে কিন্তু ঢাকনাটা প্রয়োজন হয় না, সেক্ষেত্রে কিন্তু আপনারা এটা ঢাকনা ছাড়া পাবেন। আর যদি বাই চান্স আপনাদের ঢাকনাটা প্রয়োজনই হয়, সেক্ষেত্রে কিন্তু টোয়েন্টি ফোর সেন্টিমিটার যে কড়াইটা আছে, এটা দিয়ে কিন্তু আপনার এই ঢাকনার কাজটা সেরে ফেলতে পারবেন খুব সহজে। তো এটা হচ্ছে বিগ সাইজের একটা কুকিং সেট। বিগ সাইজের কেন বললাম, আমি এখন একটা কথা বলবো আপনাদেরকে, সেটা হচ্ছে অনেকেই কিন্তু দেখবেন যেরকম সেভেন পিসেসের কুকিং সেটের সাথে তিনটা কাঠের চামচ দিয়ে দিবে, তাহলে হয়ে গেল কত, টেন পিস। এটা হচ্ছে টেন পিস বলে এইভাবে সেল করে, ঠিক আছে? এইভাবে না, আপনারা কুকিং সেটের সাথে টেন পিসের সাথে বা টুয়েলভ পিসের সাথে কি কি পাচ্ছেন এটা একটু দেখে নেবেন। সেটা হচ্ছে আমরা আজকে যে সেটটা দেখাচ্ছি, এটাতে কিন্তু আপনারা সবগুলোই পাত্র পাচ্ছেন। এখানে কিন্তু কোনো কাঠের চামচ বা কোনো স্কাভার নাই, সবকিছুই কিন্তু আপনারা পাত্র পেয়ে যাচ্ছেন। শুধুমাত্র ঢাকনা থাকবে পাঁচটা, পাঁচটা পাত্র, পাঁচটা ঢাকনা আর একটা ফ্রাই প্যান, একটা তাওয়া। টোটাল হচ্ছে বারো পিসের সেট। তো আমি একটু খুলে দেখাই আপনাদেরকে, একটু খেয়াল করে দেখেন। এখানে কিন্তু আপনারা এক থেকে দেড় লিটার ক্যাপাসিটি ডাল বা বুট এগুলো করতে পারবেন, দেড় লিটার ক্যাপাসিটি। আর এটা হচ্ছে ফ্রাই প্যানটা, এটা হচ্ছে তাওয়াটা। আলাদা আলাদা করে যদি দেখে, এটা হচ্ছে কড়াইটা, এটা হচ্ছে টোয়েন্টি এইট সেন্টিমিটারের কড়াইটা, এটা হচ্ছে টোয়েন্টি ফোর সেন্টিমিটারের কড়াই, আর এটা হচ্ছে থার্টি সেন্টিমিটারের ক্যাসারোল। তো এই সেটটা নিলে কিন্তু আপনাদের এটা দিয়ে রান্না করতে পারবেন, এটা দিয়ে সার্ভ করতে পারবেন। এই সেটটার মধ্যে সবকিছুই পেয়ে যাচ্ছেন, ফ্রাই প্যান আছে, তাওয়া আছে, মিল্ক প্যান আছে, কড়াই আছে, সবকিছুই কিন্তু এটার সাথে পেয়ে যাচ্ছেন। এবং এটা কিন্তু আপনার ইন্ডাকশন বেজে পেয়ে যাচ্ছেন, যার কারণে আপনারা যে কোনো চুলাতেই কিন্তু রান্না করতে পারবেন। খড়ির চুলায়, গ্যাসের চুলায়, ইন্ডাকশন চুলায়, ইনফায়ার চুলায়, সব কুকারে কিন্তু রান্না করতে পারবেন। এবং এই যে ঢাকনাগুলো দেখতেছেন, এগুলো কিন্তু সম্পূর্ণ আনব্রেকেবল। এটা যদি এই যেভাবে হাত থেকে ফেলায়ও তারপরে কিন্তু এটা ভাঙবে না, ফাটবে না, অর্থাৎ ফায়ার প্রুফ গ্লাস কিন্তু সম্পূর্ণ পেয়ে যাচ্ছেন।
এবং এগুলো কিন্তু আপনার সম্পূর্ণ ক্রোমেটিক নন স্টিকের মধ্যে পেয়ে যাচ্ছেন সিরামিক লেয়ারের, যার কারণে খাবারটা পোড়া লাগবে না, তেলটা কম লাগবে। খুব অল্প তেলে কিন্তু আপনারা যে কোনো খাবার ক্রিস্পি টাইপের করতে পারবেন, মচমচা হবে। আর এটার মধ্যে কিন্তু আপনারা টোটাল আমাদের কাছে এই কালারগুলো পেয়ে যাবেন। এখানে চারটা, এখানে একটা পাঁচটা, টোটাল পাঁচটা কালার কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। একটু খেয়াল করে দেখেন, এই যে সবগুলো কালারই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল। তো এই সেটগুলো আমরা দিচ্ছি বারো পিসের সেটে, বারো পিসের কুকিং সেট। আপনারা যদি এটা ছাড়াও সেভেন পিসের প্রয়োজন হয়, সেভেন পিসের কুকিং সেটও কিন্তু আমাদের কাছে নিতে পারবেন। তো সেভেন পিসের সেটটা কিভাবে হবে এটা আমি একটু দেখিয়ে দিব। এখানে কিন্তু আপনার টোয়েন্টি সিক্স সেন্টিমিটার একটা ক্যাসারোল পেয়ে যাবেন ঢাকনা সহ, একটা টোয়েন্টি ফোর সেন্টিমিটার কড়াই পেয়ে যাবেন ঢাকনা সহ, আর একটা হচ্ছে আপনার মিল্ক প্যান পেয়ে যাবেন আঠারো সেন্টিমিটারের ঢাকনা সহ, আর একটা হচ্ছে ফ্রাই প্যান পেয়ে যাবেন টোয়েন্টি ফোর সেন্টিমিটারের ঢাকনা ছাড়া। এটা হচ্ছে টোটালি সেভেন পিসের সেট। এই সেভেন পিসের সেটটা আমরা ডিসকাউন্ট অফারে দিচ্ছি অনলি পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকায়। আপনারা যে কালারটা ইচ্ছে ওই কালারটা কিন্তু আমাদের থেকে সংগ্রহ করতে পারবেন। আর টুয়েলভ পিসের যে সেটটা দেখতে পাচ্ছেন, এই টুয়েলভ পিসের সেটটা আমরা ডিসকাউন্ট অফারে দিচ্ছি অনলি সাত হাজার নয়শো টাকায়। তো সাত হাজার নয়শো টাকা হলে কিন্তু আপনার টুয়েলভ পিসের এই কুকিং সেটটা সংগ্রহ করতে পারবেন। তো এই প্রোডাক্টগুলো সংগ্রহ করতে চাইলে আমাদের স্ক্রিনে দেখানো যে নাম্বারটা দেখতে পাচ্ছেন, এই নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনার ঢাকা সহ সারা বাংলাদেশ হোম ডেলিভারি নিতে পারবেন। এছাড়া আমাদের ফেসবুক পেজে যোগাযোগ করতে পারেন। তো আজকে এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।